যতদিন ছিল হাঁড়িগুলো বড় পিসি কাকা কাকিমাতে, হাসি গল্পেতে কেটে যেত দিন ঝোলে ঝালে আলু ভাতে। পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর, এ বাড়ির গান উঠোন পেরিয়ে ও বাড়ি তুলত সুর। এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়ি যেত আধা, হেসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাধা। এ বাড়ির খুড়ো ও বাড়ি চা খেত, ও বাড়ির খুড়ো ভাত। এ বাড়ির কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত। আজকে সবার বড় বড় বাড়ি, পাঁচিলে লাগানো কাঁচ, এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আজ। বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা, এ বাড়ির কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সাড়া। নমস্কার।